আমাদের আজকের আলোচনায় আমার সঙ্গে আছেন জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ।
ধন্যবাদ।
জনাব কলিমুল্লাহ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি আসলে যে প্রসঙ্গটা নিয়ে আপনার সঙ্গে আসলে আলোচনা করার জন্য আজকে সকাল থেকে এক বেশ উদ্গ্রীব ছিলাম, দুপুর থেকে বলা যায়, সেটা হলো আমাদের সেনাপ্রধান আজকে হঠাৎ করে যেন নীরবতা ভঙ্গ করলেন। বেশ কয়েকদিন উনি তো মোটামুটি গত ছ মাস ধরে খুব বেশি একটা সরব হন নাই, মাঝখানে কেবল একটা ওনার ইন্টারভিউ দেখেছিলাম, তাও একটা বিদেশি সংবাদ মাধ্যমে। এরপর হঠাৎ করে আজকে রাওয়া ক্লাবে যে একটা আপনার বিডিআর এর যারা নিহত হয়েছেন তাদের জন্য যে দিবসটা করা হয়েছে আজকে নতুন প্রথমবারের মতো, তো সেখানে বক্তৃতা দেওয়ার কালে উনি বিডিআর এর বিদ্রোহের বিচার নিয়েও কিছু কথা বলেছেন। পাশাপাশি আমাদের দেশের সাম্প্রতিক যে যে সমস্ত চলমান যে ঘটনা প্রবাহ, আইন শৃঙ্খলা ব্যবস্থা, এগুলো নিয়ে কিছু কথা বলেছেন। কি বলেছেন আমি নিশ্চিত যে আপনিও জেনেছেন, এটা সবাই জানে। আমি একটা প্রসঙ্গ দিয়ে প্রশ্নটা শুরু করতে চাই, সেটা হলো এই যে উনি কথাগুলো বলেছেন, আপনি নিশ্চয়ই ওনার ভিডিওটা দেখেছেন, ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, আপনার কাছে কি দৃশ্যত ওনাকে একটু বিরক্ত মনে হয়েছে?
টু বি অনেস্ট, আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি যেহেতু সেনা কালচারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, আমি বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দু হাজার দুই সনে প্রি কমিশন কোর্স করে কমিশন লাভ করেছি, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সেনা শাখায়। সে কারণে এবং দীর্ঘদিন ধরে আমি ন্যাশনাল যে সর্বোচ্চ প্রিমিয়ার প্রতিষ্ঠানটি আছে এনডিসি, ন্যাশনাল ডিফেন্স কলেজ, সেখানে কাজ করেছি। তারপরে আপনার সশস্ত্র বাহিনীর যে আমব্রেলা ইনস্টিটিউশন, যার অধীনে পঞ্চাশটিরও বেশি প্রশিক্ষণ প্রতিষ্ঠান কাজ করে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, সেই প্রতিষ্ঠানের আমি প্রো উপাচার্য এবং অ্যাক্টিং উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছি। সে কারণে Defence Service Command and Staff কলেজেও আমি পরীক্ষার কাজে নিয়োজিত ছিলাম অনেকদিন। তো ফলে সেনা, নৌ এবং বিমান বাহিনীর যে কালচার, তার সঙ্গে আমার গভীর যোগাযোগ এবং সেই সঙ্গে পরিচিতি আছে। এখানে আপনার তাকে যেই ভাবে আমরা দেখলাম তার মধ্য দিয়ে তিনি সেনা প্রধান হিসেবে একজন ইনস্টিটিউশনও বটে, তারই বহিঃপ্রকাশ ঘটেছে। অভিভাবকদের একটা পরিচয় তিনি প্রদান করেছেন। এবং জাতির এই সংকটকালে আপনার সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তিনি যে সিদ্ধান্তটি জানান দিয়েছিলেন যে নিরস্ত্র জনগণের ওপর সশস্ত্র বাহিনী গুলিবর্ষণ করবে না, এই বার্তাটি ছিল kind of billion dollar assurance, guarantee. তার উপর ভিত্তি করেই কিন্তু ছাত্র জনতা একদিন আগিয়ে নিয়ে এসেছিল ডি ডের তারিখটা।
জি
এবং তার ফলে এই যে মানে it's his baby in a way, তাকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই, তার বাহিনীগুলোকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই ছাত্র জনতা থেকে। আর তারই ধারাবাহিকতায় যখন তার মনে হয়েছে আহ বিপ্লবের ফসল আহ অনেকাংশে আপনার বিপন্ন, আইন শৃঙ্খলা রক্ষা যে পরিবেশ প্রতিবেশ তা সর্বনিম্ন পর্যায়ে গিয়ে উপনীত হয়েছে এবং বিপ্লবের সুফল লাভ কতটুকু করতে পারছে টার্গেট অডিয়েন্স সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে, সেই সময় তার পক্ষে নিশ্চুপ নিশ্চল থাকার কোনো সুযোগ নেই। সেই জন্য ঝেড়ে কেশে একেবারে লাইক সেনাপতি তিনি সেইভাবে বক্তব্যটি রেখেছেন।
জি
তার ডিমেনিও, তার যে জেস্চার পোস্চার সবকিছু তারই বহিঃপ্রকাশ বলে আমি মনে করি।
জি উনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো যে এই যে আজকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে কথাটা, যে সংকটটা আমাদের মধ্যে আছে, উদ্বেগটা আমাদের মধ্যে আছে, সেটার কিছু কারণ উনি উল্লেখ করেছেন। এবং কারণ উল্লেখ করতে যে উনি বলেছেন যে পুলিশ বাহিনী কি কারণে সক্রিয় হতে পারছে না, পুলিশের বিরুদ্ধে অনেক মামলা আছে, র্যাব, উনি র্যাব, বিডিআর, ডিজিএফআই, এনএসআই এদের কথা উল্লেখ করেছেন। এবং সেখানে যে কথা বলেছেন যে যদি কেউ অপরাধ করে থাকে তার শাস্তি হবে, তার বিচার হবে, কিন্তু পুরো অর্গানাইজেশনটাকে যদি আপনার ই করা, আন্ডারমাইন করা হয়, তার যে একটা কুফল হবে, এটা বলছে। তো উনি যে কথাটা বললেন, তাহলে কি আমাদের এখানে কি সে ধরনের কোনো প্রবণতা আপনি দেখতে পেয়েছিলেন? এই যে পুরো পুরো অর্গানাইজেশনটাকে আন্ডারমাইন করার কথা উনি বললেন, আসলে কি সে ধরনের কোনো প্রবণতা আমাদের এখানে চলছিল? আপনার কাছে কি সেরকম কিছু দৃশ্যমান ছিল?
দেখুন, পুরো পরিবেশ পরিস্থিতিটা নৈরাজ্যের দ্বার প্রান্তে, এমনটি প্রতিভাত হয়েছে। এটি ব্যক্তি নাজমুল হাসান কলিমুল্লাহ কিংবা মাসুদ কামাল কিংবা আপনার জেনারেল ওয়াকারুজ্জামান, এখানে মনে হচ্ছে আমরা we are in the same page, একই অবস্থানে আছি, অন্তত চিন্তার ঐক্যের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে।
আহ আরেকটা কথা যেটা উনি স্পষ্ট করে বলেছেন যে আমরা যেন নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করি, তাহলে আমাদের স্বাধীনতা ও সার্বভৌম বিপন্ন হবে। এর কি মিনিং আপনি আপনার কাছে মনে হয়?
দেখুন, তার যে বক্তব্য বাংলাদেশের সমন্বয়ক হিসেবে, তার সঙ্গে কোথায় যেন একটা মিল খুঁজে পাচ্ছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সমন্বয়ক বা সেনাপতি যিনি, তার বক্তব্যে। এখানে আপনার যেই বার্তাটি প্রদান করা হয়েছে সেটি হচ্ছে এই যে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখতে হলে সুস্থ দেহের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আপনার কার্যকর একটি রাষ্ট্র হিসেবে কর্মক্ষম থাকতে হবে, সচল থাকতে হবে। পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেলে চলবে না, এবং সেটি কখনোই কাম্য হতে পারে না সৎ প্রতিবেশী হিসেবে একটি রাষ্ট্রের পক্ষ থেকে আরেকটি রাষ্ট্রের কাছে এমনটি যাতে প্রতিভাত না হয়।
তাহলে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বলতে উনি কি মিন করছেন? আপনার কাছে কি মনে হয়েছে উনি এটা কি বলতে চাইছেন?
উইদিন যেটি আমাদের বিপ্লবোত্তর সক্রিয় যে রাজনৈতিক দলগুলো, তারা বিশেষ করে বড় দুটি দল, আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাতে ইসলামী, এই দুই দল এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের নেতা কর্মীরা কিন্তু একে অপরের উপর সম্প্রতি হামলে পড়ার মতো ঘটনাগুলো প্রকাশ্যে চলে এসছে। পটুয়াখালীর মতো জায়গায়।